হুগলি জেলার ত্রিবেণী। এই ত্রিবেণী হচ্ছে ঐতিহ্যবাহী তিনটে ধারা নিয়ে ত্রিবেণী বলা হয়। তিনটে ধারা বলতে এই যে গঙ্গা যাচ্ছে কলকাতার দিকে, এটা হচ্ছে গৌমুখ থেকে সোজা গঙ্গায় গিয়ে পড়ছে, এটা গঙ্গা। আর ত্রিবেণী ত্রিবেণীর পাশেই সরস্বতী নদী, আর কল্যাণীর ভেতর দিয়ে যমুনা নদী আসছে। এই হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী, একে প্রয়াগ বলা হয়। এই প্রয়াগ দিল্লিতেও আছে। সে দিল্লিতে থাকাকালীন থাকাকালীন ওটাকে বলা হয় মুক্তবেণী। হ্যাঁ, এটা যুক্তবেণী। এলাহাবাদে দিল্লিতে যেটা আছে যুক্তবেণী, আর এখানে যেটা আছে মুক্তবেণী। এই মুক্তবেণীতে স্নান করলে পরে লোকে পাপ দোষ রোগ ব্যাধি মুক্তি হয়। আর তার সত্ত্বে ত্রিবেণী ঘাটটা আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে উড়িষ্যার রাজা মুকুন্দদেব এই ঘাটটাকে সংস্কার করেছিল। সংস্কার করার পরে এখানে কিছু উড়িয়া ব্রাহ্মণ আছে, তারা উড়িষ্যার যেসব কাজকর্ম হয়, উড়িয়া মৃত কাজ, এই কাজ শ্রাদ্ধ শান্তি ইত্যাদি কাজ উড়িয়া ব্রাহ্মণরা করে। আর তার সঙ্গে বাঙালি ব্রাহ্মণ আছে, সে বাঙালি ব্রাহ্মণরা বাঙালি লোকেদের শ্রাদ্ধ শান্তি বিয়ে পৈতের কাজ করে। লক্ষিন্দরের পাশেই, এই ঘাটের পাশেই, হ্যাঁ, মরাঘাটের ওপরেই বেহুলা লক্ষিন্দরের পাটা আছেন। স্বর্গের দেবতাদের কাপড় ওনারা কাচতেন। এখানে কুন্তি নদী আছে, ওই কুন্তি নদী থেকে সোজা বেরিয়ে এসে বেরিয়ে এসে ত্রিবেণী গঙ্গায় পড়ছে। সে গঙ্গায় পড়াকালীন ওই পাথরটা ভাসতে ভাসতে এসছিলেন, হ্যাঁ, বেহুলা গঙ্গা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে হ্যাঁ দেখতে পায় যে একটা ভদ্রমহিলা কাপড় কাচছেন। তখন ওখানে এসে এরা দাঁড় করায়, দাঁড় করিয়ে বলে যে আমার স্বামী এরা মৃত। হ্যাঁ, সেই মৃত হিসেবে উনি মাকে জানায়, মাকে জানাবার পরে উনি জীবিত হয়ে যায়। আর সেই পাটাটা এখনো পর্যন্ত ত্রিবেণীতে আছে, তাকে বেহুলা লক্ষিন্দরের পাটা বলা হয়। হ্যাঁ, সেই পাটাটা দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছে। হ্যাঁ, আমরা সে লক্ষণ সেবা যত্ন করি, পাথরটাকে পুজো আজা করি। এই হলো ত্রিবেণী ফ্যাক্ট। আর আগামীকাল গেছে দশহরা। এই দশহরা হচ্ছে মা গঙ্গা দেবীর পূজা। গঙ্গার জলে গঙ্গা পূজা করা হয়, সেই জন্যে দশহরায় পাপ দোষ কাটাবার জন্যে বিভিন্ন জায়গা থেকে বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, দিল্লি, বোম্বে বিভিন্ন জায়গা থেকে লোক এসে এখানে স্নান করে। সেই জন্যে কালকের দিনটা দশহরা, দশহরার দিন স্নান গেছে।
আপনার নাম?
আমার নাম ত্রিবেণী ঘাটে আমি পুরোহিত, ভালো নাম শশাঙ্ক ভট্টাচার্য, ডাক নাম বুড়ো।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন eight two five zero six seven eight zero four three এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।